আজকে আমি কোনো সময় তোমাকে ভালো সন্তান হইতে পারি নাই। I love you নানি।
হায় হায় ভাই, এটা কি হইল? Omor ভাই কেন কাঁদে? Omor ভাইকে তো কখনো এরা কাটতে নেই। চলুন আসলে ঘটনা কি, Omor ভাই কেন কাঁদে, কিসের জন্য কাঁদে একটু জেনে নেই।
কোনো সময় তোমাকে ভালো সন্তান হইতে পারি নাই। I love you আম্মু, I love you নানি, আমার মাফ করে দিও।
Omor ভাই কাঁদে, আসল কাহিনী হলো যে Omor ভাই একটা কথা বলার জন্য, শুধু একটা কথার জন্য নেপাল গেছে, তার মাকে একটা কথা বলছে, ওই নানিকে নিয়ে। কথাটা হলো কি, তার মাকে এবং তার নানিকে অনেক অনেক ভালোবাসে, এই কথাটা সে কখনো বলতে পারে না। সেই জন্য সে চাইছে যে এমনটা সুন্দর জায়গায় যাইয়া তার মাকে এবং তার নানিকে সারপ্রাইজ হিসেবে দেবে, বলবে যে ভালোবাসি তাকে, কখনো বলা হয় নাই। তার দুঃখের অনেক কথা শেয়ার করলো। তার বাবা তাকে ছোটকাল থেকে চলে চলে গেছে, তার মা এবং তার নানি তাকে প্রচুর পরিমাণ সাপোর্ট দিয়া এই পর্যন্ত উঠাইছে। যদিও তাদেরকে কখনো বলতে পারে সে তাদেরকে ভালোবাসে, শেষ পর্যন্ত সেই কথাটা বলেই ফেললো, কিন্তু সামনাসামনি বলতে পারেনি, কারণ আমরা পুরুষ মানুষ, আমরা কখনো বলতে পারি না, সবকিছু লুকিয়ে রাখি, মনে যত কষ্টই হোক লুকিয়ে রাখি। Omor ভাই ঠিক সেরকমই লুকিয়ে রাখছে। সারপ্রাইজ হিসেবে বলছে যে নেপাল যাইয়া সুন্দর একটা জায়গায়, খুবই ভালো লাগলো। এরকম ভালোবাসাই তো হওয়া দরকার, আমাদের প্রত্যেকটা ছেলের এরকম ভালোবাসা, কিন্তু প্রকাশ করতে পারি না। Omor ভাই প্রকাশ করতে পারে না, তবু প্রকাশ করছে যাইয়া। আপনারা সবাই জানেন যে Omor ভাই মানি ব্র্যান্ড, Omor ভাই একজন একটা ব্র্যান্ড, তার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন লক্ষ লক্ষ ভিউ হয়, কিন্তু তাকে নিয়ে তার যে কোনো কিছু নিয়ে তাকে অন্য মানুষ যে কোনো কথা বলতে পারে, কিন্তু সে তার মাকে নিয়ে কথা বলা বা তার নানিকে নিয়ে কথা বলা সে কখনো সহ্য করতে পারে না। তাকে এটা নিয়ে একজন কথা বলছে, সে কে বলছে এটা ভালো করে জানেন, তাকে শুধু জবাব দেওয়ার জন্য এটা করছে, কিন্তু সে সচরাচর সবকিছু জবাব দেয় না। সে এমন জায়গায় বলছে যে যেটা তার বিবেকে বাধ্য করেছে, তার খুবই কষ্ট লাগছে, সেই জন্য সে কি করতে পারে। Omor ভাই কেন, আপনি আমিও কখনো সহ্য করবো না যদি আপনার মাকে বা আমার মাকে যদি কেউ কিছু বলে, কখনো সহ্য করবেন? কখনো সহ্য করবেন না। সেটাকে Omor ভাই সহ্য করবেই না, কারণ তার মাই এবং তার নানি তাকে ছোটকাল থেকে কোলে পিঠে করে লালন পালন করে বড় করছে। তাদেরকে একটা কথা বলা এটা সে কখনো মানতে পারবে না।